ওরে বাপরে, এ যেন বল নয়, এক একটা কামানের গোলা ছাড়ছে মোস্তাফিজ। বল চোখে দেখছে না পাঞ্জাব কিংসের ব্যাটাররা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ ১ মে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ৪৯তম ম্যাচে মোস্তাফিজের চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হয়েছে পাঞ্জাব। এই ম্যাচ দিয়ে শেষ হবে মোস্তাফিজের আইপিএল মৌসুম। তিনি এখন পর্যন্ত ৮ ম্যাচে ১৪ উইকেট নিয়েছেন, যা দ্বিতীয় সর্বোচ্চ। এবং আজ যদি তিনি একটিমাত্র উইকেট নেন তবে শীর্ষস্থানে ফিরে আসবেন। সুপার ফোরের জন্য চেন্নাইয়ের কাছে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে ৯ ম্যাচে ৫ জয়ে টেবিলের চতুর্থ স্থানে আছে চেন্নাই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত ২৮ বার মুখোমুখি হয়েছে চেন্নাই পাঞ্জাব। চেন্নাই জিতেছে ১৫ ম্যাচ এবং পাঞ্জাব জিতেছে ১৩ ম্যাচ। সুপার ফোর নিশ্চিত করতে এই ম্যাচে জয় ছাড়া বিকল্প নেই চেন্নাইয়ের। তাই তো গুরুত্বপূর্ণ এই ম্যাচে টসে জিতে চেন্নাইকে ব্যাটিংয়ে পাঠায় পাঞ্জাবের অধিনায়ক শেখর ধাওয়ান। টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে চেন্নাই সংগ্রহ করে ১৬২ রান। আর এই রানের জবাবে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের বোলারদের তোপের মুখে পড়ে যায় পাঞ্জাব কিংসের ব্যাটাররা। আর আইপিএল এর নিজের শেষ ম্যাচে মুস্তাফিজকে তৃতীয় ওভারে বলে আনে মহেন্দ্র সিং ধোনি। প্রথম ওভারে বল করতে এসে দেখালেন মুস্তাফিজ তার বোলিং নৈপুণ্য। প্রথম ওভারে ৪ বল ডট দিয়ে ৩ রান দেন বাহাতি এই পেসার। মোস্তাফিজকে এরপর আবারও আক্রমণে আনে পঞ্চম ওভারে। এই ওভারে ২ বাউন্ডারি দিয়ে ২ ওভারে মোট ১৩ রান দিয়ে কোনো উইকেট না পেয়ে ব্যক্তিগত দ্বিতীয় ওভার শেষ করেন মোস্তাফিজ। ১২ বলে ১৩ রান, আইপিএলের ইতিহাসে সেরা বোলিং করলেন মোস্তাফিজ। মোস্তাফিজের এমন বল চোখেই দেখছে না পাঞ্জাব কিংসের ব্যাটাররা। আবারও সে পুরনো ছন্দে ফিরেছে আজ মোস্তাফিজ। আজকের ম্যাচে মোস্তাফিজের এমন বোলিং দেখে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।